এই মোটা মোটা টেস্ট পেপার আমরা পড়ার সিস্টেম তো জানি না, আমরা বাসায় কিনে এক গাদা টেস্ট পেপার জমিয়ে রাখি। সো আজকে কথা বলবো আমরা টেস্ট পেপার কিভাবে পড়তে পারি, টেস্ট পেপার কিভাবে অ্যানালাইসিস করতে পারি। হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ জুনায়েদ খান রায়ান। বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের applied chemistry and chemical engineering ডিপার্টমেন্টে। সো প্রথমে আমাদের একটা টেস্ট পেপার পড়ার টেকনিক নিয়ে যদি আমি কথা বলি, আমাদের প্রথম যে পয়েন্টটা আসা উচিত, যেটা আমরা সবাই ভুলে যাই, যে আমাদের টেস্ট পেপার কেনার মূল উদ্দেশ্যই হলো বোর্ডের প্রশ্ন অ্যানালাইসিস। সো আমাদের প্রথম কাজ হওয়া উচিত বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখন আমাদের বোর্ডের কোশ্চেনের অ্যানালাইসিসটা কিরকম হওয়া উচিত, যে আমাদের অ্যাট লিস্ট বিগত 4 থেকে 5 বছরের কোশ্চেন আমাদের সলভ করা উচিত। বিগত 4 থেকে 5 বছরের কোশ্চেন যদি আমরা সলভ করি, তাহলে কিন্তু অটোমেটিক্যালি আমরা বুঝে যাব যে কোন কোন টপিকগুলা বারবার ঘুরে ফিরে আসতেছে এবং কোন টপিকগুলো আমার বোর্ড পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। Because স্কুলের পরীক্ষা আর বোর্ড পরীক্ষার কোশ্চেন কিন্তু সবসময় এক হয় না। হয়তো স্কুলের টেস্ট পরীক্ষা বা কলেজের টেস্ট পরীক্ষা সেইটা আমার কি বলে যে বোর্ড স্ট্যান্ডার্ড হয়, বাট বাকি পরীক্ষাগুলোয় কিন্তু অনেক অন্যরকম কোশ্চেনও আসে। সো যখন আমরা টেস্ট পেপার অ্যানালাইসিস করব, বিগত 4-5 বছরের বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করলে আমরা টপিক পেয়ে যাব। এখন এইটার সাথে লিঙ্ক আপ করেই আমাদের সেকেন্ড পয়েন্টটা আসে হলো টপিক সিলেকশন। মজার ব্যাপার কি জানো, মানুষ আমরা কি করি, আমরা আগে পড়ি এরপর কোশ্চেন দেখি। আমি তোমাদের সাজেস্ট করব আগে কোশ্চেন দেখবা এরপর থিওরি পড়বা। তাইলে এই জিনিসটাকে আমরা কি বলতে পারি, এই যে তোমাকে একটা মাত্র আইডিয়া দিলাম, এটাকে আমরা বলতে পারি রিভার্স লার্নিং। এইটার মানে কি, যে তুমি যখন বিগত 4-5 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে ফেলতেছো, তুমি কিন্তু বুঝতেছো কোন টপিক থেকে কোশ্চেন বারবার আসতেছে, বারবার ঘুরে ফিরে আসতেছে। সো যে টপিক থেকে তোমার কোশ্চেন বারবার ঘুরে ফিরে আসতেছে, তুমি কি করবা, ওই টপিক গুলো আগে সিলেক্ট করবা। টপিক সিলেক্ট করে, তার মানে এই জায়গাটায় তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। তাহলে কি করবা, টপিক সিলেক্ট করে থিওরি শেখা, টপিক সিলেক্ট করে থিওরি শেখা। তাইলে এটা সুবিধা কি হবে, তোমার একে তো টপিক তুমি আগে থেকেই জানলা, তোমার থিওরিটাও খুব সুন্দর করে কভার হয়ে যাবে। এইবার তোমার 3 নাম্বার প্রসেস কি হতে পারে, টপ, তুমি যদি স্কুলের হয়ে থাকো তাহলে স্কুল, তুমি যদি কলেজ অর্থাৎ এইচএসসি লেভেলের হয়ে থাকো তাহলে স্কুলে, কলেজ লেভেলের টপ স্কুল বা কলেজ কোশ্চেন অ্যানালাইসিস। এখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট চলে আসে, সেটা হলো ইনক্লুডিং ক্যাডেটস। ক্যাডেটের কোশ্চেনগুলা আমি বলবো, ক্যাডেটের কোশ্চেনগুলা সব থেকে ইম্পর্টেন্ট। কারণ কি, তুমি যদি শুধুমাত্র ক্যাডেটের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করো, তুমি বুঝতে পারবা যে ওই চ্যাপ্টার থেকে, ওই টপিক থেকে ঘুরায় কিভাবে কোশ্চেন করতে পারে, তোমাকে আটকানোর জন্য কি করতে পারে। এটার পারফেক্ট উদাহরণ হলো তোমার ক্যাডেট কলেজের প্রশ্নগুলো। এবং সাথে আরেকটা কথা না বললেই না, ঢাকা শহরের নামি দামি স্কুল কলেজের কোশ্চেনগুলো তো দেখতেই পারবা, সাথে জেলা স্কুলগুলার যে কোশ্চেন থাকে ওই জেলা স্কুলগুলার কোশ্চেনগুলা তুমি ফলো করার চেষ্টা করবা, বা ক্যান্টনমেন্ট পাবলিক যে স্কুল কলেজগুলা থাকে সেগুলার কোশ্চেনগুলো ফলো করার চেষ্টা করবা। তাহলে এই যে যে প্রথাগত টপিক আছে এগুলোর বাইরেও যে কোনো কোশ্চেন আসতে পারে, কি কোশ্চেন আসতে পারে, এই জিনিসটা তুমি খুব সুন্দর করে ধরতে পারবা। এবং সব শেষ টিপ তোমাদের জন্য, যেটা আমার কি হবে বলতো, যে মডেল কোশ্চেন। তোমরা দেখবা প্রতিটা টেস্ট পেপারেরই শেষে মডেল কোশ্চেন দেয়া থাকে, সেটা সিকিউর হোক আর এমসিকিউর হোক। সো এই মডেল কোশ্চেনের জন্য তোমরা কি করবা, এই মডেল কোশ্চেনের জন্য তোমরা করবা হলো সময় ধরে পরীক্ষা দেয়া, সময় ধরে পরীক্ষা দেয়া, অর্থাৎ নিজে সময় ধরে, অর্থাৎ ধরো তোমার 5টা সিকিউ 2.5 ঘন্টায় তোমার দেয়া লাগবে, তুমি ওই 2.5 ঘন্টা টাইম নিজে ধরে একটা মডেল কোশ্চেন সলভ করবা। কখন? এই ধাপগুলা শেষ হওয়ার পর। তাহলে তুমি একে তো নিজেকে যাচাই করতে পারবা, সাথে তুমি যে এই যে মোটা মোটা টেস্ট পেপার কিনতেছো না, এইটার একটা যথার্থতা থাকবে তোমার কাছে। তুমি টেস্ট পেপারটাকে এমন ভাবে ফাটা ফাটা করে ফেলবে অ্যানালাইসিস করে, যে তোমার ওই চ্যাপ্টার থেকে কোনো ধরনের কোনো প্রশ্ন না তোমার স্কুলের পরীক্ষায়, না তোমার কলেজের পরীক্ষায়, না তোমার বোর্ডে অর্থাৎ এসএসসি অথবা এইচএসসির পরীক্ষায় তোমাকে আটকাতে পারবে। তো এই প্রসেসগুলো ফলো করার চেষ্টা করো। এবং তোমরা যদি আরো এ ধরনের টিপস চাও, একটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও টপিক আছে, সেটা হলো যে একটা চ্যাপ্টার আমরা কিভাবে সুন্দর করে পড়তে পারি। তোমরা কমেন্টে যদি ইন্টারেস্টেড লেখো, তাহলে একটা চ্যাপ্টার আমরা কিভাবে সুন্দর করে পড়তে পারি, একটা চ্যাপ্টার পড়ার টেকনিক কিরকম হওয়া উচিত, কি থেকে কি পর্যন্ত আমাদের পড়লে একটা চ্যাপ্টার পরিপূর্ণ হবে বলে আমরা ধরতে পারবো, সেটা জানতে পারবো। সো তোমরা কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ সবাইকে।